হ্যালো গাইস, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে চিকেন কারি। আর আজকে চিকেন কারিটা এত সুন্দর খেতে হয়েছিল যে কী বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো আর এক্ষুনি বাড়িতে করে ফেলতে পারো দেখে। তো আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম চিকেন, আর তার সাথে তো রয়েছে আমার 3 পিস ঠ্যাং। ঠ্যাংটা আমি খাবো, কারণ আমার ঠ্যাং খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্টে বলো। তো আমি একটুখানি নুন আর একটু টক দই দিয়ে দিয়েছি, কারণ এগুলো আমি ভালো করে ম্যারিনেট করে নেবো। তোমরা ভালো করে ম্যারিনেট করে নেবে। তো আমার ম্যারিনেট করে আমি ভালো করে ঢাকা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো 30 মিনিট মতো। তো আমি এইদিকে পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো নিয়ে নিয়েছি। আমি এখানে ভালো করে পেস্ট করে নেবো। চাইলে তোমরা মিক্সিতেও পেস্ট করতে পারো। আমি এখানে শিলে পেস্ট করে নিয়েছি, কারণ হচ্ছে মিক্সিটা আমাদের আঁশ করা হয় না, সেই জন্য। চলো, পেঁয়াজের পেস্টটা দিলে কি বলো তো, তরকারিটা খুব সুন্দর খেতে হয়, স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজ ভেজে এমনি এ করে দেওয়ার থেকে, কুচিয়ে দেওয়ার থেকে যদি পেস্ট করে দিতে পারো, তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়। দেখো এখানে আমার পেঁয়াজের পেস্ট রেডি হয়ে গেছে, সমস্ত পেস্ট। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। আর এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 9 পিস আলু। আর এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, সাদা জিরে সমস্ত কিছু রয়েছে। এরপর আমি চলে এসেছি কড়াই। কড়াইটা বসিয়ে দিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আমি এখানে সামান্য সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা একটুখানি বাকি ছিল গরম হতে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আলু। তো সেটা কোনো ব্যাপার নয়, একটুখানি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। তো 10 মিনিট ঢাকা দেওয়া থাকবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে থাকবে। কারণ হচ্ছে আলুগুলো এর কারণ কী হয় বলো তো, আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দেখতে পেয়েছো আমার আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। তোমরা যদি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দাও তাহলে ওপর থেকে আলুগুলো লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তো আমি এখানে কুচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেরেস্তা করবো বলে চিকেনের ওপর বেরেস্তাটা ছড়িয়ে দেবো। তো আমি বেরেস্তা তুলে নিচ্ছি। আমার খুন্তি দিয়ে প্রথমে উঠছিল না বলে আমি সাঞ্চা করে তুলে নেবো। আর বেরেস্তাটা আমার একটু কম হয়ে গেছে, তোমরা চাইলে পেঁয়াজের বেরেস্তাটা একটু বাড়িয়ে দিতে পারো। তো আমার এখানে গোটা মশলাগুলো যেগুলো আছে তোমরা দেখতে পেয়েছো, আমি সেগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার কম গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমেতেই আছে, আমি এখনও বাড়াচ্ছি না। ভালো করে নাড়াচাড়া করার পর 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবো। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি 1 মিনিট নাড়াচাড়া করবো। আর একটু তার মধ্যে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা দেওয়ার কারণে মাংসের চিকেনের কালারটা একটু লাল মতো হয়। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি মাংস। তো আমি এখানে আদা রসুনের পেস্ট এখন কিন্তু দিচ্ছি না, আমি পেঁয়াজের সাথে চিকেনটা মিনিট 2-3 ভাজবো। চিকেনটা মিনিট 2-3 ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো রসুন। রসুনটা দিয়েও আমি মিনিট 2 ভাজবো কিন্তু। তো বুঝতেই পারছো, তার মানে আমার চিকেনটা তেলেতেই ভাজা হচ্ছে। তো রসুন দেওয়ার পর 2 মিনিট ভাজার পর আমি এরপর দিয়ে দিচ্ছি আদা। আদা দেওয়ার পরও আমি আবারও 2 মিনিট ভাজবো। তো আমার এইভাবেই ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো, মানে যত নাড়াচাড়া করবে তত খেতে ভালো হবে, তাই টেস্টি হবে।
তারপর আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো কুচি দিয়ে একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা যাতে সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি আবারও নাড়াচাড়া করে নেবো মিনিট 2-3। বুঝতেই পারছো আমার তেলে চিকেনটা পুরো নাড়াচাড়া হচ্ছে, কিন্তু চিকেনটা আলাদা করে কিছু চিকেনটা এইভাবে নাড়তে নাড়তে আমার চিকেনটা এখানেই ভালো রকম সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম মিনিট 10। তো মিনিট 10 ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি ঢাকা খুলে দেখি ভালো করে নাড়াচাড়া করছি, তেল ছেড়ে দিয়েছে। যখন তেল ছেড়ে দেবে তখন আমি লঙ্কা হলুদ দিয়ে দেবো। তো ওখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি আর সামান্য নুন। নুনটা তোমরা স্বাদ অনুযায়ী দেখে নেবে, দরকার হলে চেটে দেখে নিতে পারো, কারণ আমার এমনিতেই চিকেনে নুন দেওয়া ছিল, সেই জন্য আমার নুনটা কমই লেগেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কারণ হচ্ছে আমাদের কাঁচা লঙ্কার ঝালটা তবু খায়, লাল লঙ্কার ঝালটা খায় না, কারণ আমাদের ঝালটা খুব একটা পছন্দ করে না, সেই জন্য। আর তোমরা চাইলে ঝালটা খুব বাড়িয়ে দিতে পারো। তো আমি আর এখানে আবারও 10 মিনিট কষিয়ে নিয়েছি। 10 মিনিট কষিয়ে নেওয়ার পর আবার হচ্ছে এরপর আমি আলুগুলো দিয়ে দেবো। তো আমার তো আলু ওখানে 50% মতো সিদ্ধ ছিল, আর চাপা দিয়ে রেখেছিলাম, আরও 10% সিদ্ধ হয়ে গেছে, খুবই নরম হয়ে গেছে। আবার চিকেনটাকে আলুটাকে একসাথে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো আবারও মিনিট 10। তো মিনিট 10 ঢাকা খোলার পর আবার হচ্ছে দেখো ভালো করে নাড়বো, কারণ চিকেনটা একটুখানি নিচে থেকে ধরে গেছে, মানে বসে গেছে। তো নাড়াচাড়া করার পর এবার আমি একটুখানি সামান্য জল দিচ্ছি, তোমরা চাইলে জলটা বাড়িয়ে দিতে পারো। তো আমি তো বেশি গ্রেভি রাখবো না, সেই জন্য তোমরা যদি ঝোল রাখতে চাও ঝোল করতে পারো, তার জন্য বেশি জল দেবে। তো আমি মিনিট 10 নাড়াচাড়া সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আবার ঢাকা খুলে নিয়েছি। এখানে আমার পুরো চিকেনটা রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেবো। তো চিকেনটা দেখে কেমন লাগছে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো, আর পারলে বাড়িতে তৈরি করে দেখো। আর সত্যি চিকেনটা আজকে খুব সুন্দর খেতে হয়েছিল। এরপর আমি ছড়িয়ে দিলাম চিকেনের উপর দিয়ে বেরেস্তাটা। তো তোমরা একটু চাইলে বেরেস্তাটা একটু বাড়িয়ে দিতে পারো, আমার এখানে একটু কম হয়ে গেছে। তো কেমন লেগেছে তোমরা বলো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।